যদি চাও কতটা তোমার।
অভিনেত্রী চমককে কি গোল্ড ডিগার বললেন জাহের আলভী? সম্প্রতি একটি পোস্ট লিখেছেন জাহের আলভী। পোস্টের এক উত্তরে জাহের আলভী জানিয়েছেন, কাউকেই নাকি তিনি খোঁচা দেননি, এটা তার জীবন দর্শন। তবে এই অভিনেতার পোস্টটি বলে দিচ্ছে তিনি চমকের উদ্দেশ্যেই এমন স্ট্যাটাস দিয়েছেন, যা স্পষ্ট রয়েছে। কারণ সম্প্রতি নামে মাত্র দেনমোহরে বিয়ে করেছেন চমকে। পরীমনির তিন টাকার বিয়ের পর নয় টাকার বিয়ে হয়েছে চমকের। এর মাঝে ছবির শিল্পীদের কম টাকার দেনমোহরে বিয়ের খবর পাওয়া যায়নি। পোস্টটিতে অনেকেই চমককে ইঙ্গিত করেছেন, কথা বলেছেন অভিনেত্রীর অতীত নিয়েও। এটা নিয়ে চমকের কাছে জানতে চাইলে বলেন, জাহের আলভীকে আমি ব্যক্তিগতভাবে খুব একটা চিনি না, এখন আমাদের একসঙ্গে কাজ করা হয়নি। আমাকে নিয়ে হাজার মানুষ হাজার কথা বলতে পারে, তাই তার এই কথা নিয়ে কিছুই বলতে চাই না। খবর রয়েছে আলভীর বিপরীতে নাকি আপনার কাছে কাজের প্রস্তাব দিয়েছিল, আপনি তার বিপরীতে আগ্রহ দেখাননি, যার কারণে সে এমন স্ট্যাটাস দিয়েছেন। এর উত্তরে কি বলবেন? উত্তরে চমক বলেন, এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। জানা গেছে একই ওয়েব সিরিজে আলভী চমক কাজ করলেও এখনও তাদের নাটক কিংবা ওয়েব সিরিজে জুটি হিসেবে দেখা যায়নি। আলভীর সঙ্গে জুটি হিসেবে চমকের কাছে প্রস্তাব গেলে অভিনেত্রী তা ফিরিয়ে দিয়েছেন। আলভীর সঙ্গে জুটি হতে চান না চমক, এমনই সূত্রের খবর। এই বিষয়টি ভালোভাবে নেননি আলভী, যার ফলে অভিনেতার এমন স্ট্যাটাস দেওয়া বলে সূত্রের ধারণা।